এই আরিফ ভাই, সামনে তো ভাই ভ্যালেন্টাইন্স ডে আছে, তারপর হচ্ছে একুশে ফেব্রুয়ারি আছে, তো এই অকেশন উপলক্ষে আপনাদের কাপল ড্রেস কি নিয়ে আসছেন?
এই যে ভাই আমরা নিয়ে আসি ভাই শাড়ি পাঞ্জাবি ম্যাচিং, কাপড় সেট ম্যাচিং, জামাই বউ ম্যাচিং, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আবার যদি আপনার বাচ্চা, হ্যাঁ ম্যাচিং একবারে।
শাড়ি পাঞ্জাবি ম্যাচিং, সিরিয়াসলি একেবারে ম্যাচিং। আচ্ছা একটু দেখান তো আমাদেরকে।
এই সব দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে।
এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ম্যাচিং একবারে।
তো দেখি আমরা কিরকম ম্যাচিং নিয়ে আসছেন আপনারা কালেকশন গুলা। এই যে দেখেন অনেক অনেক কালেকশন গুলো আছে ম্যাচিং।
এই যে
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা ম্যাচিং ভাই।
ভাই এগুলো কাপড় অনেক ভালো, প্রত্যেকটা ম্যাচিং ভাই।
আচ্ছা, এগুলো কি ফেব্রিক্স এর মধ্যে, কাপড় কি কোয়ালিটির?
দুপিয়ান সিল, দুপিয়ান সিল।
রুপিয়ান সিল্ক। আচ্ছা, এটা পাঞ্জাবিটা দেখান, এটা আঁচল, আচ্ছা এটা বডি, এটা পাঞ্জাবিটা দেখান।
হ্যাঁ এই যে এটা আঁচল, এটা বডি, এই এটা পাঞ্জাবিটা, এই যে
ওয়াও, একেবারে ম্যাচিং না ভাই?
হ্যাঁ একবারে ম্যাচিং।
আচ্ছা, পাঞ্জাবি সাইজগুলো পাচ্ছি কত আমরা?
সাইজে সব সাইজ দেওয়া যাবে, বাচ্চাদের লেয়া বড় পর্যন্ত সব সাইজ, আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ সব সাইজ দেওয়া আছে।
সব সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সব সাইজ আছে, বাচ্চাদেরও আছে। আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশনটা দেখান আমাদেরকে।
তারপরে এই যে কালোটা সুন্দর একটা শাড়ি,
ব্ল্যাক কালার, এগুলা কিন্তু ভাই একুশে ফেব্রুয়ারিতে ভালো যাবে এগুলা একেবারে।
একুশে বারো যাবে না মানে।
দেখেন ব্ল্যাক কালার কিন্তু দরকার একুশে ফেব্রুয়ারিতে।
এই যে এই ব্ল্যাক কালার,
দেখেন চমৎকার চমৎকার শাড়ি কালেকশন আছে এখানে।
এটা আঁচল, এটা বডি, হ্যাঁ এটা আঁচল, এটা বডি।
এটা আঁচল, এটা বডি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কত করে ভাই?
আর এইটা পাঞ্জাবিটা এক হাজার টাকা ভাই সেট, কাপড় সেট এক হাজার টাকা।
আচ্ছা, পুরো অর্থাৎ পাঞ্জাবি এবং শাড়ি এক হাজার টাকা,
হ্যাঁ শাড়ি ছয়শো পঞ্চাশ, পাঞ্জাবি সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ।
এই যে পাঞ্জাবিটা একবারে ম্যাচিং।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা এরকম ম্যাচিং করা আছে। তারপরে কালেকশনটা দেখি, ব্লু কালার, ওয়াও চমৎকার একটা কালার দেখেন।
এই তারপর এসে ব্লুটা, হুম
অনলি পাচ্ছেন এক হাজার করে, এক হাজার।
হ্যাঁ অনলি এক হাজার টাকা।
এই যে দেখেন এটাও কিন্তু চমৎকার একটা শাড়ি কালার।
এই দামে ভাই কেউ দিবে না, এই দামে, এই দামে কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে আচ্ছা, এবং এটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছেন আপনারা, তাই না?
এটা দুপিয়ানসির কাপড়, মোটা ভালো কাপড়, হোলসেল প্রাইস।
কি কাপড় এটা বললেন?
হুম দুপিয়ান সিল।
ধুপিয়ান সিল্ক।
হ্যাঁ এই যে এটা আঁচল, এটা বডি।
ওয়াও চমৎকার, দেখেন কাজ করা আছে। এগুলো ভাই উঠে যাবে না তো আবার এই প্রিন্টগুলা?
না ভাই এগুলো শ্যাম্পু ওয়াশ গ্যারান্টি, রং কস গ্যারান্টি, শ্যাম্পু ওয়াশ।
রং কস গ্যারান্টি আছে। আচ্ছা, এটা সেই পাঞ্জাবিটা দেখেন,
এই যে এইটা পাঞ্জাবিটা,
এই যে দেখেন চমৎকার একটা পাঞ্জাবি কিন্তু একেবারে ম্যাচিং করা, এই যে শাড়ির সাথে কালার।
এই পাঞ্জাবিটা একবারে ম্যাচিং।
আরে ভাই আপনি তো হলুদ পরে নিয়ে আসছেন।
হুম এই সবই লিয়ে আইছি ভাই, অভাব নাই ভাই কালেকশনে।
এই যে দেখেন চমৎকার একটা হলুদ পরে নিয়ে আসছে, same colour, শুধু কালারটা ডিফারেন্স।
এই যে এটা সেম কালার, এটা same design same colour, খালি কালারটা ভিন্ন, খালি সেম ডিজাইন।
এই যে দেখেন একেবারে হলুদ পরি, অনেক অনেক চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা আছে, এটা বডি। আর এর সাথে পাঞ্জাবিটা ভাই, এই যে এই যে
পাঞ্জাবি দেখেন, এই যে এগুলো প্রাইস থাকছে কত?
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আচ্ছা দেখেন এক হাজার টাকায় আপনারা কাপড় ড্রেস পাচ্ছেন। যারা হচ্ছে কাপড় ড্রেস খুঁজছেন তারা কিন্তু এখানে হচ্ছে পারচেজ করতে পারেন। স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি শপেও চলে আসতে পারেন।
হুম
আরেকটা হচ্ছে এটা কি লাল খয়েরি কালার?
এই যে ভাই দেখেন আনকমন, একবার নতুনত্ব, খয়েরি কালার, হ্যাঁ খয়েরি কালার।
খয়েরি কালার, লাল খয়েরি,
এই যে আঁচল, এই যে বডি,
এটা হচ্ছে বডি, এটা আঁচল।
হ্যাঁ আর এই যে পাঞ্জাবিটা, এই যে পাঞ্জাবি সব ম্যাচিং করা পাঞ্জাবি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার সাথে পাঞ্জাবি আছে, প্রত্যেকটা ম্যাচিং করা।
এই যে পাঞ্জাবি, আর ভাই পাঞ্জাবি হাতে কাজ করা আছে।
এই যে দেখেন ম্যাচিং করা পাঞ্জাবি, হাতায় কাফে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে এক হাজার।
আর কেউ যদি হোলসেল নেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন, তা আমরা
আচ্ছা, হোলসেলও নিতে পারবে। আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু দেখায় দিন আমাদেরকে, আপনাদের সাইনবোর্ড।
যদি কেউ হোলসেল নেয় তা ওনার একটু কম রাখতে পারবো। এই যে Farjan Sharees নাম্বার ওয়ান, এটা আমাদের ইমো আছে দুইটা নাম্বার।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবে, দুইটা আছে।
আমাদের দোকানের ঠিকানা পঁয়ষট্টি number new super market complex Biswas Bilas market, তৃতীয় তলা।
আচ্ছা, সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নেবেন। Farjan Sharees.
হ্যাঁ Farjan Sharees.